সাতাশ ডিসেম্বর থেকে ভাগ্যোদয়। দুই হাজার পঁচিশ বছরের শুরুতেই শনির কৃপায় তিন রাশি। শনিকে নবগ্রহের মধ্যে সবচেয়ে শক্তিশালী গ্রহ বলা হয়, কারণ এর অবস্থান পরিবর্তনের প্রভাব এক দুইটি রাশির জীবনেই পড়ে। সময়ে সময়ে নক্ষত্রের অবস্থান বদলায় শনি, যা প্রভাবিত করে সাধারণ মানুষের জীবনকেও। শনিকে ন্যায়বিচারের দেবতা বা কর্মফলদাতা বলা হয়, কারণ শনি মানুষকে কর্ম অনুযায়ী ফলদান করেন। বর্তমানে শনি অবস্থিত শতভিষা নক্ষত্রে। বছরের শেষে অর্থাৎ সাতাশ ডিসেম্বর নক্ষত্র পরিবর্তন করে পূর্ব ভাদ্রপদে প্রবেশ করবেন। এই নক্ষত্রের অধিপতি বৃহস্পতি। সেজন্য বছরের শুরুতেই তিন রাশির ভাগ্য চমকাতে চলেছে। জ্যোতিষশাস্ত্র বলছে, শনিবার দুই সাত ডিসেম্বর রাত এক শূন্যটা চার দুই মিনিটে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন শনিদেব। সেখানে থাকবেন দুই হাজার পঁচিশ সালের আঠাশ এপ্রিল পর্যন্ত। এই সময়টা তিন রাশির দারুণ কাটবে। কন্যা রাশি, এই রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করবেন শনিদেব। এই ঘরকে শত্রু, রোগের ঘর ধরা হয়। শনির পূর্বা ভাদ্রপদে যাওয়ায় এই রাশির জাতক জাতিকারা শুভ ফল পেতে পারেন। আপনি প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করবেন। এর প্রতিদ্বন্দ্বীদের পরাজিত করতেও সফল হতে পারেন। ঋণ থেকে মুক্তি পেতে পারেন। বাড়ি, সম্পত্তি, ব্যবসা বা গাড়ি কেনার জন্য সহজেই ঋণ পাবেন। দীর্ঘস্থায়ী অসুখ থেকে আপনি মুক্তি পাবেন। জীবনে সুখ আসতে পারে। দীর্ঘদিনের অমীমাংসিত কাজ আবার শেষ হতে পারে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাতে পারেন। আদালতের মামলা মোকদ্দমায় সাফল্য পাবেন। আপনি ভাই এবং বোনের সঙ্গে ভালো সময় কাটাতে পারেন। মকর রাশি, এই রাশির জাতক জাতিকাদের জন্য পূর্বাভাদ্রপদ নক্ষত্রে শনির গমন মঙ্গলজনক হতে পারে। এই রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিনের অমীমাংসিত কাজ আবার শেষ হতে পারে। সেই সঙ্গে আপনার যে কাজটি দীর্ঘদিন ধরে আটকে ছিল তাতে সাফল্য পেতে পারেন। আটকে থাকা টাকা উদ্ধার হতে পারে। অর্থনৈতিক অবস্থা ভালো হতে চলেছে। আপনি সম্পদ লাভে সফল হতে পারেন। অনেক নতুন চাকরির সুযোগ হতে পারেন। এর পাশাপাশি আপনি পদোন্নতি পেতে পারেন। আপনি আপনার পরিবারের সঙ্গে সুখের সময় কাটাবেন। মিথুন রাশি, পূর্বাভাদ্রপদ নক্ষত্রে শনির গমন এই রাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গলজনক হতে পারে। এই রাশির জাতক জাতিকারা নতুন বছরে ভাগ্যের পূর্ণ সমর্থন পেতে পারেন। এর পাশাপাশি আপনি পরিবার এবং বড়দের কাছ থেকে সমর্থন পেতে পারেন। আপনি কঠোর পরিশ্রমের ফল পাবেন। কাজে সাফল্য অর্জন করতে পারেন। জীবনে সুখের সময় আসতে পারে। সেই সঙ্গে স্বাস্থ্য ভালো যাবে। মানসিক চাপ থেকে মুক্তি পেতে পারেন। পরিবারের মধ্যে চলমান সমস্যা এখন শেষ হতে পারে।